بسم الله الرحمن الرحيم يا ايها النبي اذا طلقتم النساء فطلقوهن لعدتهن واحصوا العده واتقوا الله ربكم لا تخرجوهن من بيوتهن ولا يخرجن إلا ولا يخرجن إلا أن يأتين بفاحشة مبينة وتلك حدود الله ومن يتعد حدود الله فقد ظلم نفسه হে নবী তোমরা যখন তোমাদের স্ত্রীগণকে তালাক দিতে ইচ্ছা করো উহাদেরকে তালাক দিও ইদ্যতের প্রতি লক্ষ্য রাখিয়া এবং তোমরা ইদ্যতের হিসাব রাখিও এবং তোমাদের প্রতি পালক আল্লাহকে ভয় করিও তোমরা উহাদেরকে উহাদের বাসগৃহ হইতে বহিষ্কার করিও না এবং উহারাও যেন বাহিরী না হয় যদি না উহারা লিপ্ত হয় স্পষ্ট অশ্লীলতায় এইগুলি আল্লাহর নির্ধারিত সীমা যে আল্লাহর সীমা লঙ্ঘন করে সে নিজেরই উপর অত্যাচার করে তুমি জানো না فاذا بلغن اجلهن فامسكوهن بمعروف او فارقوهن بمعروف واشهدوا ذوي عدل منكم واقيموا الشهاده لله লালিকুম বিহীমাংখ্যানাই মিনু বিল্লা হিমালিয়া উমিল্লাহু ঈদত পূরণের কাল আসন্ন হইলে তোমরা হয় যথাবিধি উহাদেরকে রাখিয়া দিবে না হয় উহাদেরকে যথাবিধি পরিত্যাগ করিবে এবং তোমাদের মধ্য হইতে দুইজন ন্যায়পরায়ণ লোককে সাক্ষী রাখিবে আর তোমরা আল্লাহর জন্য সঠিক সাক্ষ্য দিবে হে যারা তোমাদের মধ্যে যে কেউ আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করে তাকে উপদেশ দাও হইতেছে যে কেউ আল্লাহকে ভয় করে আল্লাহ তাহার পথ করিয়া দিবেন ও ইয়ারযুকুহুম মিন হাইথ লা ইয়াহতাসিব ও মান ইয়াতাওয়াক্কাল আলা আল্লাহ ফাহুয়া হাসবুহু ইননা আল্লাহ বালিগু আমরহি ক্বাদ জাআলাল্লাহু এবং তাহাকে তাহার ধারণাতীত উৎস হইতে দান করিবেন রিজিক যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভর করে তাহার জন্য আল্লাহ যথেষ্ট আল্লাহ তাহার ইচ্ছা পূরণ করিবেনি الله كسر ستير ماترا. واللائي يئسن من المحيض من نسائكم إن ارتبتم فعدتهن ثلاثة أشهر واللائي لم يحضن وأولاة الأحمال أجلهن أن يضعن حملهن. তোমাদের স্ত্রীর আর হইবার আশা নাই ইদ সম্পর্কে তোমরা সন্দেহ করিলে তাহাদের ইদ্যৎকাল হইবে তিন মাস এবং যাহারা এখনো রজসলা হয় নাই তাহাদেরও আর গর্ভবতী নারীদের ইদ্দকাল সন্তান প্রসব পর্যন্ত আল্লাহকে যে ভয় করে আল্লাহ তাহার সমস্যার সমাধান সহজ করিয়া দিবেন ইয়া আল্লাহর বিধান যা তিনি তোমাদের প্রতি অবতীর্ণ করিয়াছেন আল্লাহকে যে ভয় করে তিনি তাহার পাপ মোচন করিবেন এবং তাহাকে দিবেন মহা পুরস্কার أسكنوهن من حيث سكنتم من وجدكم ولا تضاروهن لتضيقوا عليهن وإن كن أولات حمل فأنفقوا عليهن حتى يضعن حملهن তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে রূপ গৃহে বাস করো তাহাদেরকেও সেই রূপ গৃহে বাস করিতে দিবে তাহাদেরকে উত্তক্ত করিবে না সংকটে ফেলিবার জন্য তাহারা গর্ভবতী হইয়া থাকিলে সন্তান প্রসব পর্যন্ত তাহাদের জন্য ব্যয় করিবে যদি তাহারা তোমাদের সন্তানদেরকে স্তন্য দান করে তবে তাহাদেরকে পারিশ্রমিক দিবে এবং সন্তানের কল্যাণ সম্পর্কে তোমরা সঙ্গতভাবে নিজেদের মধ্যে পরামর্শ করিবে তোমরা যদি নিজ নিজ দাবিতে অনমনীয় হও তা হইলে অন্য নারী তাহার পক্ষে স্তন্য দান করিবে লিয়ম ومن قدر عليه رزقه فلينفق مما آتاه الله لا يكلف الله نفسا إلا ما آتاها سيجعل الله بعد عسر يسرا نيجي شمرتون جاي এবং যাহার জীবন উপকরণ সীমিত সে আল্লাহ যা দান করিয়াছেন তা হইতে ব্যয় করিবে আল্লাহ যাহাকে যে সামর্থ্য দিয়েছেন। তদপেক্ষা গুরুতর বোঝা তিনি তাহার উপর চাপান না আল্লাহ কষ্টের পর দিবেন স্বস্তি ওয়া কাইম মিন ক্বরিয়াতিন আতাত আন ফাহাসাবনা হিসাবান শাদীদাও আযাবনাহা আযাবান নুকরা কত জনপদ তাহার নির্দেশের বিরুদ্ধ আচরণ করিয়াছিল ফলে আমি উহাদের নিকট কঠোর হিসাব লইয়াছিলাম এবং উহাদেরকে দিয়াছিলাম কঠিন শাস্তি ফাযা কাত ওয়া অতঃপর

ومن يؤمن بالله ويعمل صالحا يدخله جنات يدخله جنات تجري من تحتها الانهار خالدين فيها ابدا قد احسن الله له رزقا যে তোমাদের নিকট আল্লাহর সুস্পষ্ট আয়াত আবৃত্তি করে মুমিন অন্ধকার হইতে আলোতে আনিবার জন্য যে কেউ আল্লাহে বিশ্বাস করে ও সৎকর্ম করে তিনি তাহাকে দাখিল করিবেন জান্নাতে যাহার পাদদেশে নদী প্রবাহিত সেখানে তাহারা চিরস্থায়ী হইবে আল্লাহ তাহাকে উত্তম রিজিক দিবেন (الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا، لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما) আল্লাহ সৃষ্টি করেছেন সপ্ত আকাশ এবং উহাদের অনুরূপ পৃথিবীও উহাদের মধ্যে নামিয়া আসে তাহার নির্দেশ যাহাতে তোমরা বুঝিতে পারো যে আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান এবং জ্ঞানে আল্লাহ সবকিছুকে কিছুকে করিয়া